আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে কি আপনার সেম জাপান ব্র্যান্ড। এটা হচ্ছে কি আপনার সাড়ে আট গোড়া ইঞ্জিন। এই যে আপনার সাড়ে আট গোড়া ইঞ্জিন, সেম জাপান ব্র্যান্ডের সাড়ে আট গোড়া। এটা হচ্ছে আপনার কিট, রশি টান দিলে স্টার্ট হবে। এটা হচ্ছে আপনার সাউন্ড আপনার কমানো বাড়ানো। এটা হচ্ছে কি এদিকে দিলে অন থাকবে, এদিকে স্টার্ট দেওয়ার পরে ডাইনা নিয়ে আসলে আপনার মনে করেন যে স্টার্ট হবে। এটা এটা হচ্ছে কি আপনার অন অফ সুইচ। এটা হচ্ছে আপনার মোবিল সেন্সর, এদিক দিয়ে মোবিল ভরবে। এটা সেম জাপান ব্র্যান্ড, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। আপনার হচ্ছে সুপার পাওয়ার কোথায়ভাবে লেখা আছে। আপনার যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর নাজমুল এন্টারপ্রাইজ। আবারও ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা একশো বিরানব্বই হোল্ডিং, নবাবপুর রোড, রূপা হোটেলের নিচতলায় নাজমুল এন্টারপ্রাইজ, আসলে পেয়ে যাবেন। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর সাথে আপনার তিনটা, আপনার দুইটা হচ্ছে কি আপনার নিপিল থাকবে, একটা ফুটবল থাকবে, প্লাগ রেঞ্জ থাকবে, আর হচ্ছে কি আপনার চারটা পায়া থাকবে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ঠিকানায় সরাসরি চলে আসবেন, একশো বিরানব্বই রূপা হোটেলের নিচতলা নাজমুল এন্টারপ্রাইজ। মালটা কিন্তু অনেক হেভি। যাদের লাগবে জলদি জলদি আমাদেরকে লোকেশন খুঁজে বের করুন এবং চলে আসুন আমাদের ঠিকানায়। যা আর এটা আমি রেট বলে দিচ্ছি আপনাদের। এটা মুখটা দেখেন, আপনাদের দেখা দিই, প্যাচ মুখটা খুবই হেভি, যাতে পেট্রোল যাতে আপনার লিক হয়ে না যায় তার কারণে আপনার এটা দেওয়া। তো আপনাদের লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।